হাই এভরিওয়ান, তো দেখো আমি আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো আগে তোমাদের কয়েকটা কথা আমি শেয়ার করে নিই। প্রথমেই বলি, আজকে এভাবে হুট করে কোনো প্ল্যান ছাড়াই বেরোতে হবে ভাবতে পারিনি। মানে আমি তো কোনো কিছুই জানতাম না, আর আমার ডেলি ব্লগ শেয়ার করতেও পারি না আমি। তো ভাবলাম এভাবে যখন বেরোচ্ছি তখন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করাই যাক। তো কোথায় যাব তোমরা সাথে থেকো, পুরো ভিডিওটা দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যেতে যেতে আমি তোমাদের সবটাই শেয়ার করব। তো ঠিক এই কারণের জন্যই আমি ভিডিওটার ইন্ট্রোটাও দিতে পারিনি ঠিক করে। তো ঠিক আছে, চলো, তোমরা জানি এভাবেই মেনে নেবে। তো ঠিক যে কারণের জন্য আমাদের এভাবে তাড়াহুড়ো করে বেরোতে হয়েছে, মানে আমরা এখন যাব দিদি বাড়িতে, মানে কোনো প্ল্যান ছিল না, হুট করেই যেহেতু বেরোনো হয়েছে, তো সেজন্য মানে সারপ্রাইজ মতো দেবো ওই বাড়িতে, মানে এরকম প্ল্যান নিয়েই বেরিয়েছিলাম আমরা। কয়েকদিন থেকে মাইমা অনেকবার করে ফোন করছিল যে দিদিকে অনেকদিন দেখি না আমরা, ওরও মন খারাপ করছে, আর ও আসবে উল্টো রথের মধ্যে একবারে আসবে। আমি আবার নিজেও জানি না যে এই ব্লগটা তোমাদের সাথে কবে আমি শেয়ার করতে পারবো, কেননা আমি এত ল্যাদখোর যে মানে ভ্লগ মানে এডিট করতে আমার এত ল্যাদ লাগে, মানে কি বলবো। আর ঠিক এই কারণেই আমার ডেলি ব্লগ শেয়ার করা হয়ে ওঠে না তোমাদের সাথে। তো দেখো এখন আমাদের এই যে তেহট্ট ঘাটের ব্রিজ, সেই ব্রিজটা আমাদের এখন পার করতে হবে। তো কাকু আমাদের ঘাটে একদম নিচেই নামিয়ে দিয়ে গেছিলো টোটো কাকু, যেহেতু আমাদের কাছে দুটো ব্যাগ ছিল ভারী বড় বড়। তো দেখো চারিপাশে আমি ভেবেছিলাম নদীর জল হয়তো অনেকটাই বেড়ে গেছে, তো এখানে দেখছি না সেরকম বাড়েনি, তবে প্রচুর কচুরিপানা দেখতে পাচ্ছি দুই সাইডে, পুরো সবুজে সবুজ হয়ে গেছে। এখানে মাকে আমি বলছিলাম একটু তাকাও, তো প্রচুর ভারী ছিল ব্যাগ, সেই জন্য ঠিকঠাক করে ভিডিও ক্লিপ নিতে পারছিলাম না। বাবাও ছিল পেছনে আসছিল, তো এইটুকু যেতেই আমরা অনেক হাঁফিয়ে গেছিলাম। তো চলো ওপারে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো এই যে আমরা এই পার থেকে আবার টোটোতে চেপে গেছি। তো টোটো কাকুদের সাথে বাবা কথা বলতে বলতে আসছিলো। তো আপনারা তো একটু ঘাটের কাছে গেলেও পারেন, সত্যি মানে ঘাটের থেকে অনেকটাই উঠে আসতে হয় মানে টোটোর জন্য, তো ভালোই অসুবিধা হয়ে যায়। তো তোমাদের সাথে আরও একটা ঘটনা শেয়ার করি, আজকে যেতে যেতে আমাদের সাথে কি ঘটেছিল কি বলবো। প্রথমত অটো পাচ্ছিলাম না, আজকে একটা অটোও চলছিল না। তো যাও চাপলাম অটোতে। অটো কাকু বললো যে হয়তো তোমাদের যেতে দেবে না, অটো যেতে দিচ্ছে না, সব অটো ঝামেলা হয়েছে, তো সেই জন্য ওরা অটো আটকে দিচ্ছে, তো যেতে দিচ্ছে না কোনো অটো। হ্যাঁ, তো একটু এসে আমাদের তো নেমেই পড়তে হলো, সেই অটোতে করে তো আসতেই পারলাম না। তো ভাগ্যক্রমে একটা টোটো পেয়েছিলাম, সেই টোটো করে আসতে গিয়ে আবার এতটাই লেট হয়ে গেছিলো যে কী বলবো। আর মোট পাঁচজন না ছজন বেশ ছিলাম, তো অটো টোটো করে আসতে গিয়ে মানে এত মানে অসুবিধা হয়ে গেছে আজকে কি বলবো তোমাদের। তো সেই জন্য মানে আসতেও অনেকটা লেট হয়ে গেছিলো। বেরিয়েছি আমরা হয়তো বারোটা বাজে তখন, তো আমাদের ঢুকতে ঢুকতে দুটো আড়াইটে বেজে গেছিলো। দিদি এখানে রাতে কি রান্না হবে সেই জন্য সব কাটাকুটি করছিল, তো আমি সেই ফাঁকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। ও প্রথমে বুঝতে পারেনি, দিয়ে দেখে বলছি কি করছিস। তো তারপর দেখো এই যে এখন ডিনার করে নেব, তো করে নিই, তারপরে কথা বলছি আবার তোমাদের সাথে। তো আমার ডিনার করা কমপ্লিট, তোমরা দেখতেই পেলে আমি খেয়ে নিলাম। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর প্লিজ আমার পাশে থেকো তোমরা সবাই, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণে তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। চলো টাটা।